তোমরা হচ্ছে এরকম হচ্ছে খারাপ neckband হচ্ছে না হচ্ছে ফিকে হচ্ছে, এটাতে হচ্ছে একটা নতুন ধরনের জিনিস তোমরা বানাতে পারো। এটা হচ্ছে পাঁচশো ছশো টাকা হচ্ছে বাঁচাতে পারবে। তো এরকম হচ্ছে খারাপ neckband হচ্ছে না ফিকে হচ্ছে আমরা আজকে একটা নতুন জিনিস বানাবো। তো তোমরা ভিডিওটা হচ্ছে দেখতে থাকো।
সবার ফার্স্টে হচ্ছে এর হচ্ছে Bluetooth এর ঢাকনাটা খুলে নেবো। এখানে হচ্ছে কাঁচি বা নখ দিয়ে তোমরা হচ্ছে খুলে নিতে পারো। তো আমি এখানে নখের সাহায্যে খুলে নিলাম। এর ভিতরে হচ্ছে Bluetooth এর সার্কিটটা এটাই হচ্ছে আমাদের হচ্ছে লাগবে। তো এর ভিতরে যা যা তার আছে এগুলো হচ্ছে সবার ফার্স্টে খুলে নেবো।
এখানে হচ্ছে আমি সার্কিটটা বের করে নিয়েছি। এখানে হচ্ছে আর প্লাস আর মাইনাস লেখা আছে, আর এই সাইডটা হচ্ছে এল প্লাস এল মাইনাস লেখা আছে, মানে এই দিকটা লেফট আর এই দিকটা রাইট স্পিকারের হচ্ছে আউটপুট বেরাচ্ছে। আর এখানে হচ্ছে আমি একটা amplifier সার্কিট নিয়েছি, এটা তোমরা যে কোনো ইলেকট্রনিক দোকানে বা অনলাইনে ইজিলি পেয়ে যাবে। এই এখানে হচ্ছে দুটো হচ্ছে আউটপুট বেরাচ্ছে স্পিকারে, আর এখানে লেফট রাইট মাঝখানটা গ্রাউন্ড ইনপুট হচ্ছে অডিও ইনপুট, আর এখানটা হচ্ছে ফাইভ ভোল্ট লাইন দিলে এটা চলবে। এখানে হচ্ছে দুটো হচ্ছে নট স্পিকার নিয়েছে, এটা হচ্ছে তোমরা ইলেকট্রনিক দোকানে বা স্পিকার দোকানে হচ্ছে পেয়ে যাবে। এখানে হচ্ছে আমি কার্ডবোর্ডগুলো আগে থেকে কেটে রেখে দিয়েছি যাতে না ভিডিওটা বড় হয়ে যায়। এখানে হচ্ছে দুটা স্পিকার লাগানোর জায়গা করেছে, আর এই সাইডটা পনেরো সেন্টিমিটার, এই সাইডটা হচ্ছে আট সেন্টিমিটার, এইরকমভাবে দুটা পিস কেটে নিয়েছি। এইটা হচ্ছে পনেরো সেন্টিমিটার, এই সাইডটা হচ্ছে ছ সেন্টিমিটার করে দুটা টুকরা কেটে নিয়েছি। এটা হচ্ছে ছ ছয় বাই আট সেন্টিমিটার করে দুটা টুকরা কেটে নিয়েছি। এবার হচ্ছে আমি কার্ডবোর্ডগুলোকে হচ্ছে গ্লুর সাহায্যে হচ্ছে আটকে নেবো। আমি যতক্ষণ হচ্ছে গ্লুর সাহায্যে এটা এগুলো হচ্ছে আটকাচ্ছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। কে কোন জায়গা থেকে হচ্ছে আমার ভিডিও দেখছো সেটা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে হচ্ছে আমি জানতে পারবো কোন জায়গা থেকে আমার হচ্ছে ভিডিও দেখছে, আমি কোন জায়গা থেকে এত ভালোবাসা পাচ্ছি, তো সেটা আমাকে হচ্ছে কমেন্ট করে জানাবে। এখানে হচ্ছে কথা বলতে বলতে হচ্ছে এখানে বক্স হচ্ছে রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমি এই নাটের সাহায্যে হচ্ছে স্পিকারগুলো আটকে নেবো। এখানে স্পিকারগুলো আটকানোর আগে এখানে হচ্ছে ড্রিলের সাহায্যে কানা করতে হবে। কানা করার আগে এখানে হচ্ছে আমি দাগ দিয়ে দিচ্ছি স্পিকারটার মাপ করে। এখানে হচ্ছে দাগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে ড্রিলের সাহায্যে চার আটটা হচ্ছে কানা করে নেবো। এখানে হচ্ছে কানা করা হয়ে গেছে। এবার হচ্ছে স্পিকারগুলো হচ্ছে নাটের সাহায্যে হচ্ছে আটকে নেবো। এই যে এখানে হচ্ছে নাটটা লাগিয়েছি, দিয়ে পিছনে হচ্ছে স্ক্রুপটা লাগিয়ে নেবো। এইভাবে হচ্ছে আটটা হচ্ছে নাট এইভাবে লাগিয়ে নেবো। এখানে হচ্ছে স্পিকারগুলো হচ্ছে লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে স্পিকারগুলোতে তার হচ্ছে সোল্ডারিং করব। এখানে হচ্ছে আমি চারটা তারের টুকরা নিয়েছি দু কালারের। হলুদটা হচ্ছে এখানে হচ্ছে প্লাসে করব, আর সবুজটা হচ্ছে এখানে মাইনাসের সাথে সোল্ডারিং করে নেব। স্পিকার হচ্ছে তার হচ্ছে সোল্ডারিং করা হয়ে গেছে। এখানে হচ্ছে Bluetooth কিটটা হচ্ছে আমি তার হচ্ছে সোল্ডারিং করেছি, মাইনাসটা কমন রেখে দুটা স্পিকারের আউটপুট হচ্ছে সোল্ডারিং বের করেছি পজিটিভগুলার। হলুদ তারটা হচ্ছে একটা স্পিকারের পজিটিভ, আর ব্লু তারটা হচ্ছে একটা স্পিকারের পজিটিভ, আর সবুজটা হচ্ছে দুটা স্পিকার হচ্ছে মাইনাস নেগেটিভ, মানে মাইনাসটা হচ্ছে এখানে দুটা স্পিকারের গ্রাউন্ড, আর হলুদটা রাইট আর ব্লুটা হচ্ছে লেফট করেছি। এখানে দুটা স্পিকার হচ্ছে এখানে সোল্ডারিং করে নিয়েছি।
Bluetooth সার্কিটের ব্যাটারির লাইনটার সাথে amplifier এর যেটা ফাইভ ভোল্ট লাইন আছে এই দুটো হচ্ছে সোল্ডারিং করে একটা একটা তার বের করে নেবো। Bluetooth কিটটা অন অফ করার জন্য এখান থেকে দুটো তার হচ্ছে সোল্ডারিং করে বের করে নিয়েছি। আর এইটা হচ্ছে এখানে হচ্ছে ব্যাটারির লাইন। এখানে হচ্ছে একটা সুইচ লাগাবো। এইখানে আমি একটা অন অফ করার সুইচ নিয়ে নিয়েছি, এখানটা আটকে নিচ্ছি সুইচটাকে। এবার হচ্ছে Bluetooth থেকে যে সুইচ থেকে দুটো তার বের করেছিলাম এটা হচ্ছে এখানে সোল্ডারিং করে দিচ্ছি। এখানে আমি একটা হচ্ছে ব্যাটারি নিয়ে নিয়েছি, লিথিয়াম ব্যাটারি। তো প্লাসের সাথে প্লাসটা হচ্ছে মুড়ে নেবো আর মাইনাসের সাথে হচ্ছে মাইনাস তারটা হচ্ছে মুড়ে নেবো। মুড়া হয়ে গেছে। এবার হচ্ছে পেপার টেপ দিয়ে হচ্ছে তারটাকে ভালো করে মুড়ে নিচ্ছি। সব লাইন হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। Bluetooth কিটটাকে হচ্ছে আমি গ্লুর সাহায্যে হচ্ছে এখানে হচ্ছে চিটিয়ে নেবো। ব্যাটারিটা চার্জে দেওয়ার জন্য ওখানে যেটা হচ্ছে সকেটটা আছে ওইটা হচ্ছে মুখটা ফাঁকা রাখার জন্য এখানটা হচ্ছে আমি কেটে দিলাম। এই যে এখানটা দেখতে পাচ্ছ, এবার হচ্ছে এখানে চার্জ দিতে পারবো আমি। সব কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে গ্লুর সাহায্যে উপরে হচ্ছে ঢাকনাটা এবার লাগিয়ে দেবো। এই যে হচ্ছে ফাইনাল লুক কমপ্লিট হয়ে গেছে সব। এখানটা হচ্ছে ব্যাটারি চার্জের জন্য টাইপ সি হচ্ছে সকেট দেওয়া আছে, আর এইটা হচ্ছে অন অফ করার জন্য সুইচ দিয়েছি। এবার হচ্ছে অন করে দেখাবো ঠিকঠাক চলছে কিনা।
Power on. Pairing.
দেখতে পাচ্ছি এটা হচ্ছে। আজকে পর্যন্ত এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, ভিডিওটা কার কীরকম লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর তোমরা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাতে পারো কার উপর ভিডিও বানালে ভালো হবে, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, তো আমি তার উপর ভিডিও বানানোর চেষ্টা করব। তো আজকে পর্যন্ত এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত টাটা, বাই বাই।